নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। কালো জাদু মন্ত্র শক্তি ইউটিউব চ্যানেল দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে আপনাদের মাঝে স্বামী স্ত্রী মিল মহব্বতের জন্য নকশা নিয়ে এসেছি। এটা একদম পরীক্ষিত নকশা। এই নকশার দ্বারা তাবিজ ক্রিয়া করলে অবশ্যই স্বামী যদি স্ত্রীকে করে তাহলে স্ত্রী স্বামীর বশে থাকবে, আর স্ত্রী যদি স্বামীকে বশীকরণ করতে চায় তাহলে এই তাবিজটি স্ত্রীর কাছে রাখলে তার স্বামী বশীকরণ হবে। তো সম্পূর্ণ আপনাদের মাঝে আমি নিয়ম নীতি সব কিছু বলে দেবো। আমার দেওয়া নিয়মে আপনারা যদি করতে পারেন তাহলে অবশ্যই এই যন্ত্র দ্বারাই স্বামী স্ত্রী মিল মহাবেদের কাজগুলো আপনারা খুব সহজেই করে দিতে পারবেন। এটা একদম পরীক্ষিত। তো আপনাদের জন্য আমি ভালোভাবে বুঝে দিচ্ছি, আপনারা ভালোভাবে বুঝে নেবেন। তো আজকে যে নকশাটি দিচ্ছি এই নকশাটি শুধু আপনারা সাদা কাগজের উপর আপনারা লাল কালি কিংবা কালো কালির কলম দ্বারাই সুন্দর করে এই যেরকম নকশা আছে সেরকম করে নকশাতে আপনারা অঙ্কন করে আপনারা মনামনি দিয়ে আপনারা দুই স্বামী স্ত্রীর নাম স্মরণ ক্রিয়া করে আপনারা মনামনির দ্বারাই ওই মনামনি মিল ক্রিয়া করে দিবেন। দেওয়ার পরে ওই নকশার সাথে মনামনি এবং আপাং গাছ, কেউ চটচটি গাছ বলে, নাল আপাং গাছের শিকড় এক কর আপনারা ওই যন্ত্র ওই নকশাতে দিবেন। দিয়ে মনামনি আপাং গাছের শিকড় এক কর এবং ওই নকশা দিয়ে আপনারা সুন্দর করে মুড়িয়ে একটা তামার তাবিজে আপনারা ঢুকাবেন। তামার তাবিজে ঢুকে আপনারা মোম দিয়ে সুন্দর করে তাবিজের মুখটি মেরে দেবেন। দেওয়ার পরে যদি স্ত্রী যদি স্বামীকে বশীকরণ করতে চায় তাহলে অবশ্যই তাবিজটি স্ত্রীর কাছে রাখবে, আর স্বামী যদি স্ত্রীকে বশীকরণ করতে চায় তাহলে তাবিজটি অবশ্যই স্বামীর ডান হাতে ব্যবহার করবে, আর মেয়ে হলে বাম হাতে। তো অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। তো আমার ভিডিওগুলো অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখবেন, আর আমার ইউটিউব চ্যানেল নতুন এসে থাকলে অবশ্যই আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। নমস্কার।